বিগত কয়েক মাস ধরে রাজ্যে আলু, পেঁয়াজ সহ বিভিন্ন সবজির দাম ঊর্ধ্বমুখী। নাজেহাল অবস্থা আমজনতার। বাজারগুলিতে সরকারিভাবে অভিযান করা থেকে শুরু করে টাস্ক ফোর্স গঠন করা, সব রকম ব্যবস্থা করেও মেলেনি সুফল। দিনের পর দিন বেড়ে চলা আলুর দাম সাধারণ মানুষের নাগালের মধ্যে রাখতে তাই এবার সরাসরি ময়দানে নামল জলপাইগুড়ি আলু ব্যবসায়ী সমিতি। খোলা বাজারে রীতিমতো জ্যোতি আলু কেজি প্রতি 28 টাকা করে বিক্রি করা হলো আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে। এ প্রসঙ্গে জেলা আলু ব্যবসায়ী সমিতির সহ সম্পাদক কি বললেন, চলুন তা জেনে নেওয়া যাক।
প্রশাসনের অনুরোধে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, বাজারে তো খুচরো আলুর দামটা অনেক বেশি, পাইকারি বাজারের সাথে খুচরো দামটার অনেক বেশি ডিফারেন্স। তা আমরা একটা চেষ্টা করছি যে পাইকারি বাজার সরাসরি যদি খুচরোতে কিছু বিক্রি করতে পারে কিছুটা কম দামে, যাতে সাধারণ মানুষ একটু রিলিফ পায়, ওর জন্য এই ব্যবস্থাটা করা।
তো
জ্যোতি আলু 28 টাকা।
আচ্ছা, কেমন সাড়া পাচ্ছেন?
ভালো ভালো, প্রচুর লোক ভিড়, লাইন দিয়ে নিচ্ছে।
এটা কি চলবে কয়েকদিন?
যতদিন এরা নেবে আমরা দেবো।
ঠিক আছে। শুধু এখানেই কাউন্টার একটা, আরো বাড়াবেন?
একটা কাউন্টার আজকে খুলেছি, কালকে স্টেশন মার্কেটে আরেকটা কাউন্টার খোলার কথা আছে। আলু তো কমই আছে তুলনামূলক, গতবারের তুলনায় একটু কমই আছে। তো এখন যে আলু আছে দামটা আর ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা নেই, কেন নতুন আলু 4-5 তারিখে নতুন আলু বাজারে চলে আসবে। বিশেষ করে আপনার পূর্ণিয়া যে আলুটা সবার আগে দেয়, আমাদের উত্তরবঙ্গে যে আলুটা সাপ্লাই করে, ওরা 5 তারিখের মধ্যে দিয়ে দেবে।
এই ক্ষেত্রে কি দাম হতে পারে?
কিছুটা হলেও কমবে দাম।
আরো কমবে?
নতুন আলুটার দামটা হয়তো একটু বেশি থাকবে, কিন্তু পুরোনো আলুর দামটা কমে যাবে অনেক।
রাজ্যের বাজারে আলুর দাম ও ভিন্ন রাজ্যে আলু পাঠানো নিয়ে ইতিমধ্যেই ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি আলু কেজি প্রতি 30 টাকার বেশি বিক্রি করা যাবে না বলেও জানিয়েছেন তিনি। কিন্তু তারপরেও কোনো সুরাহা হয়নি। তাই আলুর দামে লাগাম টানতে সরাসরি খোলা বাজারে আলু বিক্রি করতে নামলেন আলু ব্যবসায়ী সমিতির সদস্যরা। এবার জলপাইগুড়ি জেলায় আলুর দাম কতটা হবে সেই দিকেই এখন নজর। মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।